আমাদের নতুন এবং পুরাতন বেশ কিছু ট্রাভেলারের উপর সার্ভে করে আমরা যেটা বুঝতে পারলাম, প্রত্যেকটা ট্রাভেলারের মধ্যেই কিছু জায়গাতে অনেক অনিশ্চয়তা থাকে travel নিয়ে। যেমন একটি ট্যুর নিয়ে সাধারণত খরচ নিয়ে কিছু আশঙ্কা থাকে প্রত্যেকটি ট্রাভেলারের মধ্যে। তাছাড়াও থাকে একটি মনের মতো করে প্যাকেজ কাস্টমাইজ পাবে কি পাবে না, কোথায় যাবে কিভাবে যাবে, এগুলো নিয়ে একটা অনিশ্চয়তা থাকে এবং নতুন নতুন ডেস্টিনেশন বা জায়গা নিয়ে তাদের কোনো অভিজ্ঞতা থাকে না, যার জন্য তারা সঠিক গাইডলাইনের অভাবটা পূরণ করতে পারে। এগুলো আসলে প্রত্যেকটা ট্রাভেলারের জন্য একটি মেজর প্রবলেম। তারপর দেখা যায় যে একটি ট্যুর প্ল্যান করে শেষ সময় গিয়ে টিকিট বুকিং করতে না পারা, হোটেল বুকিং করতে না পাওয়া, এগুলো তো অনায়াসে রেগুলারই হতে থাকে সবার সাথে। ট্রাভেলের সময় আসলে অনেক ধরনের সাপোর্ট প্রয়োজন হয়, অনেক ধরনের ইনফরমেশন প্রয়োজন হয়, যেমন ইমিগ্রেশন, তারপরে এক একটা নতুন দেশের নিয়ম কানুন ব্যাপারে, প্রত্যেকটা ব্যাপারে অনেক ধরনের কিছু জানার প্রয়োজন পড়ে। এই ব্যাপারগুলো সবাই জানবে না, এটাই স্বাভাবিক। এই জন্য এগুলো না জানার কারণে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়, যেটা তাদের মধ্যে সব সময় একটা অনিশ্চয়তা তৈরি করতে থাকে। এবং সব থেকে বড় সমস্যা যেটা হয়, এটা সবার জন্য হয়ে থাকে, travel বুক করার পরে ওই এজেন্সি থেকে বা আমরা একটা travel বুক করার পরে আমাদের কাস্টমারদেরকে যদি সঠিকভাবে পরবর্তীতে যে সমস্যাগুলো হতে পারে, সবসময় যে ট্রাভেলের আগে সমস্যা হবে এমনটা না, ট্রাভেলের পরেও অনেক ধরনের সমস্যা হতে পারে। এগুলো নিয়ে যদি আমরা গাইড না করি, আমরা যদি এগুলো টেক কেয়ার না করি, একটা ক্লায়েন্ট যদি আমাদের থেকে এগুলো টেক কেয়ার না পায়, তাহলে অবশ্যই একটা ট্রাভেলের জন্য এটি একটি অনিশ্চয়তার কারণ হয়ে দাঁড়াবে। এই প্রত্যেকটা জায়গাতে আমরা Discover Holidays Limited আছি আপনার পাশে, আমরা কমিটেড আপনার প্রত্যেকটি সাপোর্ট এনশিওর করার জন্য। তাই যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনারা ডিসকভার হলিডেজকে স্মরণ করতে পারেন। আমরা অবশ্যই আপনার পাশে সব সময় আছি প্রত্যেকটা সাপোর্ট নিয়ে।